এই মিটার আপনার এটা হইলো আপনার এই যে নষ্ট হয়ে গেছে, মিটার রিডিং ডাউন হয়ে গেছে, এটাতে আর লেগে এটা চেঞ্জ করে দিতেছি। এখন নতুন মিটার লাগাই দিয়ে দেবো, আপনি যা ব্যবহার করবেন আপনি তাই আসবে, কোনো সমস্যা নেই। এটা দেখি বিল বেশি আসতো আপনার?
এটা কি
না, এটা বিল বেশি না, এটা ইউজ করি কম তো।
ও আচ্ছা, এটা ইউজ কম বেশি করলে লাভ নাই, কারণ এটা নষ্ট, এটা গড় বিল হইতেছিল।
এই যে মাইনাস তো এটার মতন
হ্যাঁ, স্টার আছে, মাইনাস আছে সব বাইরে।
এটা
বাদন কোম্পানি বাদন।
বাদন কোম্পানি
ও
এরা নতুন নতুন নষ্ট, এটা তো পুরোনো এটা নষ্ট।
কাপড় সিদ্ধ করে
7 মিটার।
চাইনা কোম্পানি, চাইনা থেকে নেই তো। চাইনা জিনিস, চাইনা জিনিসই ভালো।
এরা জিনিস মধ্যে পড়ে বরাবর। এটা নিয়ে
না, এটা বাংলাদেশি কোম্পানি, বিএনটি বাংলাদেশি না ভাই?
600-1200 টাকা নিয়ে আর মিটার আনতে একটা নতুন মিটার না হলে 6000 7000 টাকা।
হ্যাঁ না, একটা মিটার দাম কি 6000 7000 নাকি?
কত বেশি?
এই যে আপনার মিটার এটা তো নষ্ট, এই যে দেখাই আমি, এই দেখেন মিটার এখন বন্ধ, তাও দেখেন মিটার পাঁচ দিতেছে।
হ্যাঁ,
এটা নষ্ট
এই যে কিছুদিন আগে যে আপনারা সবাই মিলে যে মিছিল করলেন, বয়কট করলেন, সবকিছু করলেন,
এই যে এই দেখেন, এই যে নষ্ট তাও পালস দেয় এটা, দেখছেন? এটা অটো পালসের কারণে এটা চেঞ্জ হচ্ছে। এগুলো মিটার নষ্ট হয়ে গেছে, এর চেঞ্জ করে নতুন মিটার লাগাই দিচ্ছি আপনারা।
অনজিরা লাগাইছেন, এটা কি বাংলাদেশ কোম্পানি না বাইরের কোম্পানি?
সব বাংলাদেশ,
সবই বাংলাদেশে, যেটা আগে লাগানো ছিল এটা বাংলাদেশের কোম্পানি, কিন্তু এটা বাদন
সব বাংলাদেশ। মানে
যা সব বাংলাদেশ।
মিটার ভালো, এটা ভালো
না হোক, বাংলাদেশ কোম্পানি তৈরি হোক, এটা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। বাইরে থেকে আমদানি করে কিন্তু যেহেতু 2 নম্বর পাবলিকের ব্যস্ত করে।
না, এই বাদন কোম্পানির মিটার এটা ভালো, দেশীয় পণ্য।
আমরা দেশের মানুষ সবাই তো অলসতা বেশি, নিজের দেশে উৎপাদন করতো না, বাইরের দেশ থেকে কিনে আনতো।
হ্যাঁ,
পুরাইতে পাইছে কিছু না হলে ইন্ডিয়া থেকে কিনে আনবো, ইন্ডিয়া থেকে আনবো, ইন্ডিয়া থেকে দাম ভালো, সব ইন্ডিয়া লাল বাংলাদেশে দাম বেশি।
দিবাল।
আর
কি বলবো না।
আরে মিটারটা ভাই ঠিক আছে।
টাকা পড়ি।
265 না?